আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে পেটিকোট কাটিং করতে হয় খুবই সহজ নিয়মে। এখানে আমি দুই গজ সাইগিরা কাপড় নিয়েছি। প্রথমে আমি কোমরের মাপটা নিয়ে নেব। এখানে আমি কোমর বেল্টটা এখন কাটিং করব। আমি এখানে কোমরের জন্য বেল্টের জন্য নিয়ে নেব পাঁচ পাঁচ ইঞ্চি। এটা এভাবে বাস করলে হবে আড়াই ইঞ্চি। এটা হচ্ছে কোমর বেল্ট। আমি এখানেও আবার একই মাপে নিয়ে নেব বেল্টের জন্য। এখন আমি চার বাজে বাজ করে নেব। আমি এখানে চার বাজে কাপড় ভাঁজ করে নিলাম। এটা আমাদের খোলা সাইড, এটা আমাদের বন্ধ সাইড। আমি খোলা সাইড থেকে সাড়ে পাঁচ ইঞ্চি নেব। এখানে আমি সাড়ে পাঁচ ইঞ্চি নিছি, একটু ভালো করে খেয়াল করবেন। আর বন্ধ সাইড থেকে সাড়ে পাঁচ ইঞ্চি, এটা আমাদের ছয় সাইডের মতন হবে পেটিকোট। একটু ভালো করে খেয়াল করেন, বন্ধ সাইড থেকেও সাড়ে পাঁচ ইঞ্চি, আবার এই কোনা আসি এখানে খোলা সাইড থেকে সাড়ে পাঁচ ইঞ্চি। ফিতাটা এভাবে ধরে নেব, এভাবে ধরে আমি আড়াই করে দাগ নিয়ে নেব। এখন আমি কাটিং করে দেখাচ্ছি।
ব্যাস হয়ে গেল। এখন আমি কাপড়টা এভাবে ভাঁজ করে নেব, এভাবে ভাঁজ করে নেব। এভাবে ভাঁজ করলে কাপড়টা একদম সোজাভাবে যাবে, কোনো রকম আর বেশ কম হবে না, উপর নিচ হবে না। তারপর যে বাড়তি কাপড়টা আছে ওটা আমি কেটে ফেলব। এখানেও সেম বাড়তি কাপড়টা কেটে ফেলবো। সেম আমি দুটো পাশের বাড়তি কাপড়টা কেটে ফেলবো। সেম আমি এখানেও সেম কাপড় ভাঁজ করে নিয়েছি বাড়তি কাপড়টা কেটে ফেলার জন্য। এখন আমি আপনাকে দেখাবো। এখানে কেটে দিলাম। আমি এবার ভাঁজ করে নিয়েছি। হয়ে গেল আমাদের পেটিকোট কাটিং। পরবর্তীতে আমি সেলাই করে দেখাবো। আসসালামু আলাইকুম।